DETAILS ACADEMY পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ মাধ্যমিক ভূগোল সিলেবাসের ম্যাপ পয়েন্টিংয়ের 6 নম্বর ক্লাস। আজ আমরা এই ক্লাসে তোমাদের ভূগোল সিলেবাসের ম্যাপ পয়েন্টিংয়ের একটা গুরুত্বপূর্ণ টপিক ভারতের উপকূল সমূহ। এই ভারতের উপকূলগুলোকে আমরা এই ক্লাসে হাতে কলমে map pointing করে দেখাবো। আর এই উপকূল থেকে তোমাদের মাধ্যমিক পরীক্ষায় একটা প্রশ্ন আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এর আগের ক্লাসগুলিতে আমরা ভারতের ইন্ট্রোডাকশানের ক্লাস, ভারতের নদ নদী, ভারতের হ্রদ, উপসাগর, কয়াল, লেগুন, ভারতের পর্বত, পর্বতশৃঙ্গ, ভারতের মালভূমি এবং পাহাড়, এই বিষয়গুলিকে হাতে কলমে map pointing করে দেখিয়েছিলাম। তোমাদের মধ্যে যাদের ক্লাসগুলি দেখা হয়নি তারা ক্লাসগুলি আগে দেখে নিতে পারো, তবে আজকের ক্লাসটি তোমাদের বুঝতে খুবই সুবিধা হবে। আর ক্লাসগুলির লিঙ্ক এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে দেয়া রয়েছে, তোমরা সেখান থেকে পেয়ে যাবে, কিংবা আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকেও তোমরা ক্লাসগুলি দেখে নিতে পারো। ক্লাসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। যারা সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর কথা বাড়াবো না, চলো আজকের আমাদের ম্যাপ পয়েন্টিংয়ের ক্লাস শুরু করা যাক। দেখো, আজ আমরা এই ভারতের উপকূল সমূহ, পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূল, সমস্ত উপকূলগুলোকেই map pointing করব। আর আজকের আমাদের 6 নম্বর ক্লাস, তোমরা একটু দেখে নাও ভারতের পূর্ব উপকূল। এই পূর্ব উপকূলকে প্রধানত দুটি প্রধান ভাগে ভাগ করা হয়, একটা উত্তর সরকার উপকূল আর 2 নম্বর দেখো করমণ্ডল উপকূল বা তামিলনাড়ুর উপকূল। আবার এই উত্তর সরকার উপকূলকে দুটো ভাগে ভাগ করা হয়, ওড়িশা বা উৎকল উপকূল এবং 2 নম্বর অন্ধ্র উপকূল। চলো আমরা এখন এই উত্তর সরকার উপকূল, করমণ্ডল উপকূল বা তামিলনাড়ুর উপকূল, ওড়িশা বা উৎকল উপকূল এবং অন্ধ্র উপকূল, এই চারটে উপকূল আমরা এখন এই মুহূর্তে map pointing করব। তোমাদের আরেকটু বলে রাখি, এই করমণ্ডল উপকূল বা তামিলনাড়ুর উপকূলটা তোমাদের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা আবার ঘুরিয়ে প্রশ্ন করা হতে পারে, বছরে দুবার বৃষ্টিপাত যুক্ত অঞ্চল বা বছরে দুবার বর্ষাকাল যুক্ত অঞ্চল, এইভাবেও কিন্তু map pointing করতে পারে। তখন আমাদের আসলে চাওয়া হয়েছে এই করমণ্ডল উপকূল বা তামিলনাড়ুর উপকূলকে। চলো তাহলে আমরা এখন এই উপকূলগুলোকে এই মুহূর্তে আমরা map pointing করে দেখাবো। তোমরা ভারতের মানচিত্রে লক্ষ্য করো, এই হচ্ছে আমাদের বঙ্গোপসাগর, আর এই বঙ্গোপসাগরের এই উপকূলটাই হচ্ছে কে পূর্ব উপকূল। আর ওই পূর্ব উপকূলের ভাগগুলোকে আমরা একটু পরে আবার জানবো। দেখো এই পূর্ব উপকূলের মধ্যে কোন কোন রাজ্য রয়েছে, ওড়িশা রাজ্য রয়েছে, অন্ধ্রপ্রদেশ রয়েছে আর তামিলনাড়ু রয়েছে। তাই তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশা এই রাজ্যগুলোর উপকূলটাই হচ্ছে কি পূর্ব উপকূল। আর আমরা প্রথমেই এই পূর্ব উপকূলকে যে দুটো প্রধান ভাগে ভাগ করা হয় তার মধ্যে এক নম্বর হচ্ছে গিয়ে উত্তর সরকার উপকূল। দেখো এই যে উড়িষ্যার এই উড়িষ্যার সীমানা, আর এইখানেই কিন্তু সুবর্ণরেখা নদীরই বদ্বীপ রয়েছে। অর্থাৎ সুবর্ণরেখা নদী ঠিক ওড়িশার এইখানে এসে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। এইখান থেকেই ওড়িশার এখান থেকে দেখো এই যে এখানে রয়েছে তোমার কৃষ্ণা নদীর বদ্বীপ। এই যে কৃষ্ণা নদীর বদ্বীপ, এই কৃষ্ণা নদীর বদ্বীপ পর্যন্ত হচ্ছে উত্তর সরকার উপকূল। আর এই কৃষ্ণা নদীর বদ্বীপ থেকে একদম কন্যাকুমারিকা পর্যন্ত দক্ষিণে, ভারতের দক্ষিণে এই কন্যাকুমারিকা পর্যন্ত রয়েছে করমণ্ডল বা তামিলনাড়ুর উপকূল। চলো আমরা এবারে ওইগুলোকে map pointing করে দেখাই। দেখো তোমাদের মাধ্যমিক পরীক্ষায় এই ধরনেরই মানচিত্র দেওয়া হবে, যেখানে এই অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখাগুলো টানা থাকবে। দেখো এই যে দ্রাঘিমা রেখাটা রয়েছে এটা হচ্ছে কি 88 ডিগ্রি দ্রাঘিমা রেখা। আর এই 88 ডিগ্রি দ্রাঘিমা রেখা ঠিক এই জায়গা থেকে, এখান থেকেই আমাদের উড়িষ্যা রাজ্য শুরু হচ্ছে। আর এখানেই হচ্ছে গিয়ে সুবর্ণরেখা নদীর বদ্বীপ সৃষ্টি হয়েছে, বঙ্গোপসাগরে পড়েছে। এইখান থেকে আমরা শুরু করে এইভাবে আমরা শুরু করে দেখো এইভাবে এই হচ্ছে কৃষ্ণা নদীর বদ্বীপ। আর এই কৃষ্ণা নদীর বদ্বীপ পর্যন্ত তোমাদের আগে নদ নদীর map pointing আমি দেখিয়েছিলাম। এই কৃষ্ণা নদীর বদ্বীপ পর্যন্ত এটাকে বলা হবে উত্তর সরকার উপকূল। আর এই উত্তর সরকার উপকূলকে দুটো ভাগে ভাগ করা হয়, ওড়িশা উপকূল। দেখো এইখান থেকে এই পর্যন্ত ওড়িশা রাজ্য, তোমরা আরেকবার দেখে নাও। দেখো এইখান থেকে দেখো এই পর্যন্ত, চিল্কা হ্রদের একটু পর পর্যন্ত কিন্তু ওড়িশা রাজ্যের সীমানা। এই যে উপকূলটা, এই ওড়িশার উপকূলটা, এটাকে আমরা বলবো ওড়িশা উপকূল বা উৎকল উপকূল। আর ওড়িশার পর থেকেই অন্ধ্রপ্রদেশের এইখান থেকে শুরু হচ্ছে, শুরু হয়ে কৃষ্ণা নদীর বদ্বীপ পর্যন্ত হচ্ছে অন্ধ্র উপকূল। চলো এই দুটোকে আমরা এখন আঁকবো। লক্ষ্য করো, এই দেখো, এই যে এখান থেকে শুরু হয়েছে উড়িষ্যা রাজ্য, এইখান থেকে এই চিল্কা হ্রদের একটু পর এই পর্যন্ত উড়িষ্যা রাজ্য। তাহলে এই টোকাকে আমরা বলবো, এই টোকা অংশ, এই টোকা উপকূলকে আমরা বলবো ওড়িশা উপকূল। আর এখান থেকে এই কৃষ্ণা নদীর বদ্বীপ পর্যন্ত এই অংশটাকে আমরা বলবো অন্ধ্র উপকূল। আর টোটাল এখান থেকে এই পর্যন্ত এই টোটালটাকে আমরা বলবো উত্তর সরকার উপকূল। তোমাদের পরীক্ষায় যদি উত্তর সরকার উপকূল আসে এখান থেকে এই পর্যন্ত আঁকতে হবে। যদি উড়িষ্যা উপকূল বা উৎকল উপকূল আসে এখান থেকে এই পর্যন্ত আঁকতে হবে। আর যদি অন্ধ্র উপকূল আসে তাহলে এখান থেকে এই পর্যন্ত আঁকতে হবে। তারপরে তোমরা একটা তোমাদের পছন্দ মতো এরকম সেট দিয়ে দেবে, এরকম সেট দিয়ে দেবে। এটা আমি এইভাবে সেট দিয়ে দিচ্ছি।
আর দেখো এই কৃষ্ণা নদীর বদ্বীপ থেকে এইভাবে আসবে একদম কন্যাকুমারিকা পর্যন্ত। এইভাবে এটা হচ্ছে কি আমাদের করমণ্ডল উপকূল, বছরে দুবার বৃষ্টিপাত যুক্ত অঞ্চল বা বছরে দুবার বর্ষাকাল যুক্ত অঞ্চল এই করমণ্ডল উপকূল। তোমাদের কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট। আর তামিলনাড়ুর পূর্ব উপকূল তোমরা একটু আগে ম্যাপে দেখলে, তামিলনাড়ুর পূর্ব উপকূল। চলো আমরা এবার একটা ফাইনাল শিট দেখে নিই। দেখো এই হচ্ছে কি ওড়িশা উপকূল, আমি একটা সেট দিয়েছি, তবে তোমরা লাল কালি কিন্তু একদম ইউজ করবে না, তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এগুলোকে ইউজ করেছি। তারপর দেখো এখান থেকে এই পর্যন্ত হচ্ছে কি অন্ধ্র উপকূল। নেক্সট দেখো এই কৃষ্ণা নদীর বদ্বীপ এইখান থেকে শুরু করে একদম এই কন্যাকুমারিকা পর্যন্ত করমণ্ডল উপকূল বা তামিলনাড়ুর উপকূল। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো এবং একবার তোমরা হাতে কলমে সুন্দর করে পয়েন্টিং করে নেবে। আমাদের পূর্ব উপকূল কমপ্লিট হলো, এবারে আমরা পশ্চিম উপকূল দেখব। এই পশ্চিম উপকূলকে প্রধানত চারটে ভাগে ভাগ করা হয়। নাম্বার 1 গুজরাট উপকূল। আবার এই গুজরাট উপকূলকে চার ভাগে ভাগ করা হয়। নাম্বার 1 কচ্ছের রণ, নাম্বার 2 কচ্ছ উপদ্বীপ, নাম্বার 3 কাথিয়াবাড় উপদ্বীপ আর নাম্বার 4 গুজরাট সমভূমি। তারপরে দেখো এই পশ্চিম উপকূলের 2 নম্বর ভাগ হচ্ছে কোঙ্কন উপকূল বা মহারাষ্ট্র উপকূল, 3 নম্বর ভাগ দেখো কর্ণাটক উপকূল, আর 4 নম্বর ভাগ দেখো মালাবার উপকূল বা কেরালা উপকূল। এবারে আমরা এই পশ্চিম উপকূলের সমস্ত ভাগগুলোকে হাতে কলমে map পয়েন্টিং করব। তোমরা প্রথমে ম্যাপ দেখে নাও। এই হচ্ছে কি আমাদের আরব সাগর, আর এই আরব সাগরের এই উপকূলটাই হচ্ছে কি আমাদের ভারতের পশ্চিম উপকূল। আর এই পশ্চিম উপকূলের মধ্যে কোন কোন রাজ্য রয়েছে? গুজরাট রয়েছে, মহারাষ্ট্র রয়েছে, গোয়া রয়েছে, কর্ণাটক রয়েছে আর কেরালা রয়েছে। এই রাজ্যগুলো আমাদের পশ্চিম উপকূলের মধ্যে রয়েছে। আর এখানেই আমাদের বিভিন্ন ভাগগুলোকে আমরা এবারে দেখব। প্রথমেই আমরা দেখব এই গুজরাট উপকূল। গুজরাট উপকূলের যে চারটে ভাগ আছে, কচ্ছের রান, কচ্ছ উপদ্বীপ, কাথিয়াবাড় উপদ্বীপ এবং গুজরাট সমভূমি, ওই চারটে ভাগকে আমরা প্রথমে অঙ্কন করব। দেখো আমরা এবারে গুজরাট উপকূলের যে চারটে ভাগ রয়েছে সেই ভাগগুলোকে আঁকার চেষ্টা করব। দেখো প্রথমেই এইখান থেকে এইভাবে এইটুকু অংশকে বলা হয়, এইটুকু অংশকে বলা হয় কচ্ছের রণ, এইটুকু অংশকে বলা হয় কচ্ছের রণ। আবার এই কচ্ছের রণের মধ্যে দুটো ভাগ আছে, বৃহৎ আর ক্ষুদ্র। ওগুলো আমাদের ম্যাপ পয়েন্টিংয়ে আসে না, যদি তোমাদের পরীক্ষা হলে আসে তাহলে এই কচ্ছের রণটাই আসবে। তারপর দেখো এইটা হচ্ছে কি এইটুকা অংশ, এইটুকু অংশ হচ্ছে কি, এইটুকু অংশ হচ্ছে কি কচ্ছ উপদ্বীপ, এটা হচ্ছে কচ্ছ উপদ্বীপ। আর তারপরে লক্ষ্য করো এই অংশটা, এই যে এই অংশটা হচ্ছে গিয়ে কাথিয়াবাড় উপদ্বীপ, কাথিয়াবাড় উপদ্বীপ। আর এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এখান থেকে এই দেখো দমন পর্যন্ত এই অংশটা হচ্ছে গিয়ে গুজরাট সমভূমি, এটা হচ্ছে গিয়ে গুজরাট সমভূমি। তাহলে যদি তোমাদের পরীক্ষা হলে গুজরাট উপকূল পরীক্ষা হলে আসে, তখন তোমরা কি করবে না, এই চারটে অংশই তোমাদের কিন্তু আঁকতে হবে, তবে সমস্তটাকে আমরা একসঙ্গে বলতে পারবো গুজরাট উপকূল। আর যদি পার্টিকুলার গুজরাট সমভূমি বলে, কিংবা কাথিয়াবাড় উপদ্বীপ বলে, কিংবা কচ্ছ উপদ্বীপ বলে, কিংবা কচ্ছের রণ বলে, তাহলে আমাদের এরকম পার্ট পার্ট ভাগ করে ভাগ করে আঁকতে হবে। চলো আমরা এবারে এর একটা ফাইনাল শিট দেখে নিই। দেখো এইটুকু অংশ হচ্ছে কচ্ছের রণ, এই কচ্ছের রণ। তারপর দেখো এইটুকু অংশ হচ্ছে কি কচ্ছ উপদ্বীপ, আমি আলাদা আলাদা শিট দিয়ে রেখেছি। তারপর দেখো এই অংশটা হচ্ছে কি কাথিয়াবাড় উপদ্বীপ, আর এই যে লাল কালিয়ে করে দিয়েছি এই অংশটা হচ্ছে কি গুজরাট সমভূমি। টোটাল এখান থেকে এই অংশটাই হচ্ছে কি গুজরাট সমভূমি। তোমাদের কিন্তু একটা পরীক্ষায় অবজেক্টিভ আসতে পারে, ভারতের উপকূলগুলোর মধ্যে সবথেকে দীর্ঘ উপকূল কোনটা? তখন উত্তর হচ্ছে এই গুজরাট উপকূল। সব থেকে যত আমরা উপকূলগুলো পড়বো, সে উত্তর সরকার উপকূল হোক, করমণ্ডল উপকূল হোক, কোঙ্কন উপকূল হোক, কর্ণাটক উপকূল হোক, মালাবার উপকূল হোক, সবার থেকে সব থেকে দৈর্ঘ্যে বড় হচ্ছে গিয়ে এই গুজরাট উপকূল। তার আবার চারটে ভাগ রয়েছে। এবারে তোমরা দেখো এই যে মহারাষ্ট্রের উপকূল আর এই যে আমাদের ভারতের ক্ষুদ্রতম আয়তনে ক্ষুদ্রতম রাজ্য গোয়া, এই মহারাষ্ট্র উপকূল আর গোয়ার উপকূল, এই টোটাল এখান থেকে এই পর্যন্ত এই উপকূলটা হচ্ছে কি কোঙ্কন উপকূল। তাহলে আমরা এবারে এই কোঙ্কন উপকূলটাকে আঁকবো। আবার বলছি মহারাষ্ট্র এবং গোয়া পর্যন্ত, এই গোয়ার শেষ পর্যন্ত, মানে দমন থেকে একদম গোয়ার শেষ পর্যন্ত হচ্ছে কি কোঙ্কন উপকূল। এই মহারাষ্ট্র আর এই গোয়া নিয়ে হচ্ছে কি কোঙ্কন উপকূল। আমরা এবারে এটা map pointing করব। দেখো এই 20 ডিগ্রি অক্ষরেখা আছে, 20 ডিগ্রি অক্ষরেখার একটু ওপর থেকে শুরু করব, করে এই 20 আর 12 এই দুটো অক্ষরেখার মাঝামাঝি থেকে একটু বেশি, তাহলে আমরা এইখান থেকে আসব, এসে এই পর্যন্ত মোটামুটি তোমরা দেখবে ডান দিকে দেখবে এই যে আমাদের ভাঁজটা আছে না, এই ভাঁজটা এ সোজাসুজি চলে আসবে। দেখো এই সোজাসুজি দেখেছো কি, এই যে ভাঁজটা পাচ্ছ, এই ভাঁজের এই সোজাসুজি অংশ এই পর্যন্ত হচ্ছে গিয়ে কোঙ্কন উপকূল। কারণ এটা অঙ্কন করা খুবই টাফ, গোয়াকে নিয়ে, গোয়ার মহারাষ্ট্রকে নিয়েই এই কোঙ্কন উপকূল তৈরি হয়েছে। এবার আমরা একটা পছন্দ মতো সেট দিয়ে দেবো, তোমরা তোমাদের পছন্দটা সেট দিয়ে দেবে। এই দেখো 20 ডিগ্রি অক্ষরেখার একটু ওপর থেকে শুরু করে একদম এইভাবে এসে, আর এই যে ভাঁজটা রয়েছে এই ভাঁজের ঠিক সোজাসুজি দেখো এই পর্যন্ত হচ্ছে কোঙ্কন উপকূল। আমি অ্যারো দিয়ে লিখে দিয়েছি কোঙ্কন উপকূল বা এর অপর নাম মহারাষ্ট্র উপকূল। এরপরে রয়েছে কর্ণাটক উপকূল, এইখান থেকে কর্ণাটক শুরু হচ্ছে, এইখানে রয়েছে ম্যাঙ্গালোর, আর এই ম্যাঙ্গালোর থেকে শুরু হচ্ছে এই কর্ণাটকের শেষ পর্যন্ত।
মানে 12 ডিগ্রি অক্ষরেখার একটু ওপর পর্যন্ত শেষ, মানে এইটুকু অংশ হচ্ছে গিয়ে কর্ণাটক উপকূল। আমরা এখন ম্যাপ পয়েন্টিং করব। দেখো এই ম্যাঙ্গালোর থেকে শুরু হচ্ছে আর এই 12 ডিগ্রি অক্ষরেখার একটু ওপর পর্যন্ত, এই পর্যন্ত নিয়ে নেব। এইটুকু অংশ হচ্ছে গিয়ে কর্ণাটক উপকূল, যেটা কিনা কর্ণাটকের পশ্চিম অংশে অবস্থিত। তোমরা লক্ষ্য করো এই যে লাল অংশটুকা, এইটুকা হচ্ছে কি কর্ণাটক উপকূল। দেখেছো, এই 12 ডিগ্রি থেকে একটু ওপরে, মোটামুটি একটু ওপরে দিলেই হবে, ঠিক আছে। এবারে আমরা সবশেষ মালাবার উপকূল বা কেরালার উপকূল, দেখো এইখান থেকে শুরু হচ্ছে, একদম পুরোপুরি কেরালা রাজ্যের পশ্চিম অংশে অবস্থান করছে মালাবার উপকূল বা কেরালা উপকূল। এর আগে আমরা ম্যাপ পয়েন্টিং করে দেখেছি এই মালাবার উপকূলের উপহ্রদগুলোকে বলা হয় কয়াল। এইখানে আছে যেমন ভেম্বনাদ কয়াল, আমাদের ভারতের বৃহত্তম কয়াল। চলো আমরা এবারে মালাবার উপকূলটাকে পয়েন্টিং করব। দেখো যেটুকু অংশ পড়ে রয়েছে 12 ডিগ্রি একটু ওপর থেকে এইভাবে একদম কন্যাকুমারিকা পর্যন্ত হলো মালাবার উপকূল বা কেরালার উপকূল। তোমাদের এই মালাবার উপকূল আর করমণ্ডল উপকূল খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা হলে এই দু জায়গা থেকেই প্রশ্ন দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এই দেখো, দেখে নাও, এটা হচ্ছে কে মালাবার উপকূল বা কেরালার উপকূল। আমি অ্যারো দিয়ে লিখে দিয়েছি মালাবার উপকূল, এই যে ব্লু কালিতে শেড দিয়েছি তোমাদের বোঝার সুবিধার জন্য। তাহলে আজকের আমরা ভারতের পশ্চিম এবং পূর্ব উপকূলগুলোকে জানলাম। সেই পূর্ব আর পশ্চিম উপকূলকে আমি আর একবার তোমাদের শেষে গুছিয়ে বলে দিই। তাহলে পশ্চিম উপকূলকে প্রধান চারটে ভাগে ভাগ করা হচ্ছে। তার মধ্যে আছে গুজরাট উপকূল, তার মধ্যে আছে কোঙ্কন উপকূল, তার মধ্যে আছে কর্ণাটক উপকূল আর মালাবার উপকূল। এই মালাবার উপকূল, কর্ণাটক উপকূল, কোঙ্কন উপকূল আর গুজরাট উপকূল, এই চারটে ভাগে ভাগ করা হচ্ছে। তার মধ্যে আবার গুজরাট উপকূলকে চার ভাগে ভাগ করা হয়। দেখো এখান থেকে এটুকু হচ্ছে গুজরাট সমভূমি, এটুকু অংশ হচ্ছে কাথিয়াবাড় উপদ্বীপ, এই অংশটাকে বলা হচ্ছে কচ্ছ উপদ্বীপ, আর এটাকে বলা হচ্ছে কচ্ছের রণ। আর এই পূর্ব উপকূলকে প্রধান দুভাগে ভাগ করা হচ্ছে, করমণ্ডল উপকূল আর উত্তর সরকার উপকূল, একদম সুবর্ণরেখা নদী থেকে কৃষ্ণা নদী পর্যন্ত এই অংশটা হচ্ছে কি উত্তর সরকার উপকূল, আর এখান থেকে একদম কন্যাকুমারিকা পর্যন্ত হচ্ছে করমণ্ডল উপকূল। আবার তার মধ্যে দেখো এই উত্তর সরকার উপকূলকে দুভাগে ভাগ করা হচ্ছে, চিল্কা হ্রদের একটু পর এই পর্যন্ত এই ওড়িশার উপকূলটাকে বলা হচ্ছে ওড়িশা উপকূল বা উৎকল উপকূল, আর উড়িষ্যার পর থেকে সেই কৃষ্ণা নদীর বদ্বীপ পর্যন্ত এই অংশটাকে বলা হচ্ছে অন্ধ্র উপকূল। ক্লাসটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে ম্যাপ পয়েন্টিং এর 7 নম্বর ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে।